আমি ওখানে খেতে যাবো না, আমাকে 250 গ্রাম মাংস আর একটা নিপের দাম দিয়ে দে, আমি এখানে বসেই খাবো।
তোর যখন এত সমস্যা বাদ চলে যা, তো খেতে হবে না।
আমি বল পর পর 4টা 6 মারে ম্যাচ জিতলাম, আর আমি বাদ চলে যাবো?
তাহলে চল আমাদের পাড়ায়, সবাই বল রাজি হয়ে যাচ্ছে আর তুই না না করছিস বল। চ
চরে চরে, কালকে খেলা আছে, জিতলে 16 কেজি পোল্ট্রি।
কিন্তু আমরা দুজন দিয়ে কি বাল খেলবো?
আরে হয়ে যাবে, পদপাড়া থেকে কয়েকজন নিয়ে নেবো, বাদপাড়া থেকে তিনজন, আর আমাদের এখানকার কয়েকজন যদি খেলে তাহলেই হয়ে যাবে।
তাহলে টিমের নাম কি রাখা হবে?
টিমের নাম চেঁচা একাদশ।
হ্যাঁ ঠিক আছে, চল তাহলে। জিতে গেছি, জিতে গেছি, ও জিতে গেছি।
এই মুহূর্তে গগা একাদশকে হারিয়ে চেঁচা একাদশ বিজয়ী হয়ে 16 কেজি পোল্ট্রি জিতে নিল, জিতে নিল, জিতে নিল।
করে চ, পিকনিকটা করতে হবে তো নাকি?
চল তাহলে আমাদের পাড়ায় চল, ওখানে হাড়ি কড়াই লাইট জল সব আছে।
না না, আমি পদপাড়া পিকনিক করতে যাবো না। কেন, আমাদের পাড়ায় কিছু নাই? চল আমাদের পাড়ায় পিকনিক করবো।
কেন রে, চল কর্দ ক্লাবের ওখানে পিকনিক করবো, আমাদের সব তো ওখানেই আছে।
আরে আমাদের পাড়া চল না, একটা 750 দিব, চ।
একটা 750 কয়জনের মুখে দিবি? না না, আমি যাবো না।
কেন রে, চ না চ, মদ দিবে তো মদ খাবো, চ।
হ্যাঁ বল, তোর ফ্রিতে মদের কথা শুনলেই লোভ লেগে যায়। আমি ওখানে খেতে যাবো না, আমাকে 250 গ্রাম মাংস আর একটা নিপের দাম দিয়ে দে, আমি এখানে বসেই খাবো।
কিরে, আমি তো ডিসিশন নিতেই পারছি না, কি করা যায় বলতো?
আরে ভাই চল না, ওদের পাড়া পিকনিক করলে কি হবে?
না না, আমি ওখানে যাবো না, ওখানে পালে একটা লৌড়ু মাল আছে, আমি ওখানে যাবোই না।
কে আছে রে, কে আছে? কার জন্য যাবি না তুই? ওই পারে কি তুই প্রেম করতিস নাকি?
না না, আমি ওগুলা খাবো না, আমি কোথাও যাবো না, তোরা যেখানে ইচ্ছা যা, আমাকে 250 গ্রাম মাংস আর একটা নিপের দাম দিয়ে দে, আমি চলে যাবো বাল।
তাহলে আর কি করবি, টাকাটা তাহলে ফান্ডে জমা রেখে দিই।
এই জন্য বাল খেলতে ইচ্ছা করে না বাল, পোল্ট্রির খেলা বাল, পোল্ট্রি যদি না খায় তাহলে কি লাভ বাল খেলে?
তোরা যেই যাই বল, আমি ওখানে যাবোই না। ওখানে আমার একটা জিএফ ছিল, ওই আবার এর সাথে প্রেম করতো, আমি ওর মধ্যে খাবোই না।
তোর আবার এখন কি সমস্যা, তুই তো বিয়ে করে নিছিস।
তোর যখন এত সমস্যা বাদ চলে যা, তো খেতে হবে না।
আমি বল পর পর 4টা 6 মানে ম্যাচ জিতলাম, আর আমি বাদ চলে যাবো?
তাহলে চল আমাদের পাড়ায়, সবাই বাল রাজি হয়ে যাচ্ছে আর তুই না না করছিস বাল, চ।
ঠিক আছে চল তাহলে।
হ্যাঁ হো, তোরা খাবি না নাকি? মাংস ধুয়ে আন যা। তোরা উঠবি না নাকি? এই বাল সব কাম খালে মুখে করা লাগে, বালের পিকনিক খাও।
নে রে বাসনগুলো এবার মাজ।
বাসন মাজে দে মানে? তোদের পাড়ায় পিকনিক খাওয়াতে নিয়ে আসলে আর বাসন মাজবো আমরা? তোদের হাড়ি কাড়ায় তোরা মাজলে মাছ, নাহলে ফেলে দে।
ফেলে দে মানে? পিকনিক আমি একাই করছি নাকি? ওই তুই মাছ যা।
আমি কেন মাজবো?
সারা 15টা বল করে ওভার শেষ করিস, তুই মাছ না তো কে মাজবে? যা বাসন মাজ যা।
আমি কেন মাজবো? মাজলে হয় মাজবে, ওই কোনো কাজে না, খালি মুখ মারে।
আমি আমি কেন মাজবো?
মাজবি না মানে? বাসন তো তোকেই মাজতে হবে।
হ্যাঁ তোকেই মাজতে হবে।
হ্যাঁ হ্যাঁ তোকে মাজতে হবে।
যা যা।
আমি সেটা আর কোনোদিনও পিকনিক করবোই না। আমি না একটু বেশিই মুখ মারি, তাই বলে আমাকে থাল বাসন মাজা নিবে? আমি সেটা ওদের সাথে আর কোনোদিনও খেলতেই যাবো না।